হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে জুম্মা মোবারক। আমাদের প্রতিষ্ঠানে শাহ সুলতান হিমাগার একে উদ্বোধন করা হচ্ছে। সবাই উদ্বোধন উপলক্ষে অনেক পরিশ্রম করতেছে, এই সাথে আমিও পরিশ্রমে লেগে পড়লাম। যেখানে আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান করা হবে সেখানে আমি ঝাড়ু দিচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে চট বিছাবো, যেখানে বসে থেকে মানুষ খাবারগুলো খাবে। এর সাথে লেগে পড়লাম চট বিছানার কাজে। চট বিছানোর কাজ যেহেতু শেষ, আজকে যেহেতু জুম্মা মোবারক, এই জন্য আমাদের এখানে নামাজের আয়োজন করা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আজান পড়লো আর লোকজন সব একত্রিত হয়ে নামাজ পড়তে নামাজের স্থানে এসে পড়লো। আর আমাদের স্টোরের পিছনে রান্না বাড়ার কাজ চলতেছে। যেহেতু আমাদের রান্না বাড়ার কাজ সকালের মধ্যে আমাদের রান্না বাড়ার কাজ একেবারে শেষ। আমাদের বড় ভাই আবু রায়হান সেখান থেকে ভাত দিয়ে ভাতগুলো আনতেছে, আর আমাদের মিথুন ভাই সে ভাতগুলোকে যত্ন করে খুব সুন্দরভাবে সেখানে ঢালতেছে। ঢালার কাজও মোটামুটি শেষ পর্যায়ের দিকে এসে গেছে। আর মিথুন ভাই সে ভাতগুলোকে ঠান্ডা করার জন্য ভাতগুলোকে প্লেট দিয়ে আংলে দিচ্ছে, যেন ভাতগুলো খুব অল্প সময়ের মধ্যে ঠান্ডা হয়ে যায়। তার কিছুক্ষণ পরে নামাজ শেষ হলো আর লোকজন সব একত্রিত হয়ে খাবার খেতে চলে আসলো। প্রতিবারের ন্যায় এবারে আমাদের স্টোরে দাওয়াত খাওয়ার লোক একবারে বেশি বা অতিরিক্ত বেশি, প্রচুর লোকজন হয়েছে। এর আগে কখনো এত লোক সমাগম হয়নি আমাদের স্টোরে। কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। লোকজন খাওয়া দাওয়ার দিকেই ব্যস্ত, কেউ কারো দিকে না দেখে শুধু খেতেই আছে, শুধু খেতেই আছে। এখানে কার হুঁশ কে রাখে ভাই। তার কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া একেবারে শেষ, লোকজন একবারে শেষ।